আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব এনজিওর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়োগ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বেসরকারি একটি সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি, প্রত্যাশা সংস্থা। বেশ কয়েকটি পদে জনবল নিয়োগ করা হবে। পদ সংখ্যা উল্লেখ করা নেই। প্রথম পদটি হলো শাখা ব্যবস্থাপক, বয়স সীমা 40, শিক্ষানিবাসকালে 35,000 বেতন দেবে। নিয়মিতকরণের পর 51,834 টাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। 2 নম্বর সহকারী শাখা ব্যবস্থাপক, বয়স সীমা 40, শিক্ষানিবাসকালে 25,000 টাকা বেতন দেবে। নিয়মিতকরণ করার পরে 44,778 টাকা। 3 নম্বর ফিল্ড অফিসার, বয়স সীমা 35, শিক্ষানিবাসকালে বেতন দেবে 20,000 টাকা এবং নিয়মিতকরণের পরে বেতন দেবে 37,960 টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। এখন আসি মৌখিক পরীক্ষা ও সময়। 29/11/2024 তারিখ সকাল 9টায়, জেলা চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবান জেলায় ব্যতীত সকল অন্যান্য সকল জেলায় এবং 30/11/2024 তারিখ সকাল 9টায় চট্টগ্রাম ও কক্সবাজার জেলায়। মৌখিক পরীক্ষার স্থান প্রত্যাশী সৈয়দবাড়ি 903A Omar Ali Matabbar road, Bahaddarhat, Chatgaon, Chattogram 4212। চাকরির সুবিধা দিয়েছে, আপনার পড়ে নেবেন চাকরির সুবিধা এবং শর্তগুলো। আসি আমি আবেদন প্রক্রিয়া নিয়ে। আপনারা আবেদন করতে পারবেন ডাক ও টেলিযোগাযোগ মাধ্যমে। ডাকযোগে আবেদনের ঠিকানা উপ সহকারী পরিচালক মানব সম্পদ, প্রত্যাশী, সৈয়দবাড়ি, ওমর আলী মাতব্বর রোড, চাঁদগাঁও, চট্টগ্রাম। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।